তো হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো হলে লাইক শেয়ার কমেন্ট ও নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ বলবো আমি ধুলুক যে বৈশাখ মাসের এক তারিখে কম্পিটিশান আছে, বড় কম্পিটিশান, তোমরা সবাই জানো যে জৌগ্রামের পাশে মহিন্দরের পাশে যে ধুলুক, সেখানে দু হাজার পঁচিশে বছর কী কী সেট ঢুকবে তো আজকে বলবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর সব সব সেট সব জায়গায় ঢোকে না, ভুল কমা মার্জনীয়। তো শুরু করা যাক। তো দু হাজার পঁচিশে সেখানে কী কী সেট থাকছে। তো সবার প্রথমে থাকছে বাপি সাউন্ডের নতুন তিরিশ, জামালপুর থেকে থাকছে। থাকছে সিরাজপুর থেকে সাউন্ড কিংয়ের নতুন তিরিশ, কালুই পূর্ব বর্ধমান থেকে খেপিমা সাউন্ড থাকতেও পারে নাও থাকতে পারে। তারপরে আছে বাহাদুরপুর থেকে সাউন্ড সেন্টার মোজামের নতুন তিরিশ। তারপরে আছে গুড়বাড়ি এল এল সাউন্ডের নতুন তিরিশ। তারপর থেকে থাকছে পাল্লা রোড থেকে ভাই ভাই সাউন্ড। আরও আছে জৌগ্রাম মোড় থেকে কোলে সাউন্ডের নতুন তিরিশ। থাকছে থাকছে স্টার সাউন্ড। তো এই স্টার সাউন্ড এখন কংসারিপুরের নতুন তিরিশ, যেটা হচ্ছে না গুপ্তিপাড়া স্টার সাউন্ড বলা যাচ্ছে না, তো দুটোর মধ্যে যে কোনো একটা থাকবে। তারপরে থাকছে মন্ডল মাইক সার্ভিস, মানে ধুলুকেরই, আর থাকছে বাপন সাউন্ড। তো টোটাল দশটা সেট আছে। ধন্যবাদ। তারপরে আসি নবগ্রাম দোল যাত্রা উপলক্ষে ফাল্গুন মাসে উনত্রিশ তারিখে সেখানে কী কী সেট থাকছে। তো টোটাল সেখানে পাঁচটা সেট থাকছে, কী কী তো বলবো। তো এখানে থাকছে সবার প্রথম সাউন্ড সেন্টার মোজাম সাউন্ডের নতুন তিরিশ, থাকছে ধর্মরাজ সাউন্ডের নতুন তিরিশ, আরও আছে শ্রাবন্তীর মা তারা মাইকের নতুন তিরিশ, থাকছে স্টার সাউন্ড। তো এই স্টার সাউন্ডও বলা যাচ্ছে না কোথাকার, গুপ্তিপাড়ার না কংসারিপুরের। তো তারপরে আছে ভাই ভাই সাউন্ড নতুন তিরিশ। টোটাল পাঁচটা তিরিশ আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।